কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি পুতুল, পুতুল পিঞ্জুর কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা গল্প নিয়ে এসেছি, আর আজকের গল্প সমরেশ মজুমদারের লেখা গর্ভধারিণী। আশা করি ভালো লাগবে। লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু পড়ছি গর্ভধারিণীর প্রথম পর্ব। টেলিফোনটা বাজছিল। মুখ তুলে দেয়াল ঘড়ির দিকে তাকালো জয়িতা। এগারোটা দশ। অবশ্যই এই ফোনটা ওর জন্য নয়, ওর বন্ধুরা কেউই এই সময় ফোন করবে না। যদি কোনো বিপদ আপদ হয় তাহলে আলাদা কথা, কিন্তু বিপদ আপদের আশু সম্ভাবনা তো ছিল না। অতএব এই ফোনটি সীতা রায়ের, যদিও সীতা রায় এখনও বাড়িতে নেই, কখন ফিরবেন তারাই জানেন না। আর তার উপরে যখন আজ শনিবারের রাত, তখন এই টেলিফোন নিয়ে মাথা ব্যথা করার কোনো মানে হয় না। অবশ্য করাত চালানোর মতো শব্দটা বেজে যাচ্ছে। যে করছে তার ধৈর্য আছে, না ধরিয়ে ছাড়বে না। এই বাড়িতে দুটো কাজের লোক আছে, একজন দৈনিক আর একজন কোথাও যাওয়ার জায়গা নেই বলে আছে। কাজকর্ম ঠিকঠাক করে, কিন্তু কানে শুনতে পায় না। সীতা রায়ের অবশ্য শ্রীহরিকে ওই কারণেই পছন্দ। বাড়ির কথা বাড়ির বাইরে যাবে না। কিন্তু মুশকিলটা হলো টেলিফোনের আওয়াজটা শ্রীহরিকে বিন্দুমাত্র বিচলিত করে না। খানিক আগে ডাইনিং টেবিলে খাবার দিয়ে তিনি চলে গেছেন নিজের ঘরে। অতএব উঠতে হলো জয়িতাকে। লাফ দিয়ে বিছানা ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো। স্পোর্টস গেঞ্জি আর জিন্সের টাইট প্যান্টে ওকে আরও রোগা দেখায়, কিন্তু শাড়িটারের চেয়ে এই পোশাকই ভালো লাগে জয়িতার। রিসিভারটা অত্যন্ত অযত্নে কানে তুলে জয়িতা বলল, হ্যালো। একটু থিতনো ওপাশে। তারপর হাসির আর লাগানো কড়কড়ে শব্দ বাজল। উফ, কি ঘুম বাবা! এগারোটা বাজতে না বাজতেই যদি প্রেসিডেন্সির মেয়ে ঘুমিয়ে পড়ে তাহলে কি করে চলবে? রিসিভার ধরে আমার হাত ব্যথা হয়ে গেল। জয়িতা চোখ ছোট হলো। সে কেটে কেটে উচ্চারণ করলো, ঠিক কত কত নম্বর চাইছেন? আহ, কাম অন বেবি, তুমি তো জয়িতা, রামানন্দের মেয়ে। হ্যাঁ, তাই বলা হয় হয়ে থাকে আমাকে।
বলা হয়ে থাকে? হাসির তুবড়ি আকাশ ছুঁল এবার। সাবাস, শুনেছিলাম তুমি নাকি খুব স্মার্ট, শাড়ি ব্লাউজ পরো না, but I have never see you around. Ramananda একটু আগেই বলছিল তুমি খুব রোগা, খুব। জয়িতা বাঁদিকে তাকালো, সেখানে বেলজিয়ামের আয়নায় তাকে দেখা যাচ্ছে। পাঁচ ফুট সাড়ে পাঁচ ইঞ্চি একটা দাড়ি, নো ব্যাক, মাংসের বাড়তি চমক কোথাও নেই, কিন্তু সেই সঙ্গে তার কোনো রোগ নেই। ভালো হজম হয়, চমৎকার ঘুম হয় এবং মেয়ে বলেই সারা মাসের চার দিনের যন্ত্রণাটা নিয়ম মেনেই ঘটে যায়। সে প্রেসিডেন্সিতে শতকরা চুরাশি নম্বর পেয়ে ঢুকেছিল। তার কোনো শারীরিক অসুবিধে নেই, অথচ এই মহিলা মাঝরাতে তাকে জিজ্ঞাসা করছে সে খুব রোগা কিনা। Who is she? প্রশ্নটা করা মাত্রই মহিলার জবাব দিলেন না। বললেন, আসলে ব্যাপার কি জানো, আমার মনে হলো তুমি এখন একা আছো। আমি জানি একজন কবিরাজকে, তার ওষুধ খেয়ে অনেকেই মোটা হয়েছে। মেয়েদের মোটা না হলে ভালো দেখায় বলো? Are you drunk? ওমা, আমার কথা শুনে তোমার মনে হচ্ছে বুঝি? না ভাই, আমি ড্রিঙ্ক করি না, তবে খেতে চাইলে খাওয়াই। আসলে তোমার উপর আমার স্নেহ, I mean একটা এক ধরনের অ্যাটাচমেন্ট এসে গেছে বলতে পারো। জয়িতা, তোমাকে আরও বড় হতে হবে, আরও বড়, মন দিয়ে পড়াশোনা করতে হবে। তুমি যেই দিলে না কেন। জয়িতা ঠোঁট কামড়ালো। It's impossible. সে শীতল গলায় প্রশ্ন করল, লুক, আমি আপনাকে চিনি না, জানি না। আপনার কাছে অনাবশ্যক উপদেশ শুনতে আমি রাজি নই, এবং এখন রাত অনেক হয়েছে। রাত কত হলে তোমার বাবা বাড়িতে ফেরেন জয়িতা?
I don't know, I am not concerned. তাই তাই তো এই ফোন। তোমাকে আমার খুব নেগলেক্টেড চাইল্ড বলে মনে হচ্ছে। তোমাকে আরও ওপরে উঠতে হবে, তোমার বাবার চেয়েও বড় হতে হবে। তুমি কি এখন পড়াশোনা করছিলে জয়িতা? কিন্তু আমি জানতে চাই আপনি কে। দেখো, কোনো কোনো সম্পর্ক জন্ম থেকে তৈরি হয়, কোনোটা পরে আসে। আমি তোমার সঙ্গে দ্বিতীয় পর্যায়ে সম্পর্কিত। এখন আমি আমাকে তোমাকে নিজের মেয়ে ছাড়া অন্য কিছু ভাবতে পারছি না। তোমার সম্পর্কে আমার মাদারলি ফিলিংস এসে গেছে। কিন্তু কেন, কি জন্যে? আমাকে কি আপনি দেখেছেন? নো, তবে শুনেছি তোমার কথা। আর এখন তো আমার সঙ্গে তোমার একটা সম্পর্ক তৈরি হয়ে গেছে। তোমার কোনো প্রবলেম থাকলে আমাকে বলতে পারো। আপনি এখনও পরিচয় দিচ্ছেন না, যদিও আপনাকে আমার ইন্টারেস্টিং বলে মনে হচ্ছে। অ্যাটলিস্ট আপনার গলার স্বর খুব ভালো। সম্পর্কটা কি? মায়ের সঙ্গে মেয়ের যা সম্পর্ক। ইনফ্যাক্ট আমি সীতার চেয়ে ভালো মা হব। মা? ভগবান, আপনার কি মাথা খারাপ? আমার বাবা এখনও ডিভোর্সি নন এবং কখনো হবেন কি না সন্দেহ আছে। Are you mad? Not at all. তাহলে তোমাকে বলি, আমি আর রামানন্দ স্টেপ টুগেদার। একটু আগে ও আমার কাছে, মানে একটু আগে উঠে গেছে আমার বিছানা থেকে। আমি এসব কথা তোমাকে বলতে চাইনি, কিন্তু তুমি বাধ্য করলে। ওর জামায় একটা আমি একটা দাগ রেখে দিয়েছি ফর your information. এখন ব্যাপারটা হলো, আমি ব্যাপারটাকে কেবল আনন্দ উপভোগ হিসাবে দেখছি না। ওর সব কিছু আমাকে ইন্সপায়ার করেছে, তা থেকেই তোমার সম্পর্কে আমার মাদারলি ফিলিংস এসেছে। বুঝতে পেরেছ? কথাগুলো শেষ করে আবার সেই কড়কড়ে হাসি জুড়লেন মহিলা। ডিসগাস্টিং, চিৎকার করে উঠল জয়িতা।
যতক্ষণ আপনি আপনার নাম না বলছেন ততক্ষণ আমার ওয়েল, এটা এসব কথা আমাকে বলে কোনো লাভ নেই। আমি Missus Dutta, Oindrila Dutta, good night. আজকের মতো এইটুকু। অবশ্যই পরের পর্ব আপনাদের জন্য নিয়ে আসব। ভালো থাকবেন সবাই, নমস্কার।